মিজানুর রহমান আঝারি সাহেব যশোরে আসলো লাখ লাখ জনতা হয়েছে না হয় নাই যোগ্যতাটা কি বক্তার বাইরে আর কি যোগ্যতা ভালো কথা বলেন উনার চেয়ে শিক্ষিত বাংলাদেশে আছে না নাই আছে মানে যশোরেও আছে উনার চেয়ে শিক্ষিত উনার চেয়ে আমলদার আইলেনদার অনেকে আছেন কিন্তু বক্তা ভালো আলোচক ভালো যখন যুবকদেরকে মোটিভেশন দেয় যখন বলে তুমি যখন এক যখন তুমি একা তখন তুমি ব্যক্তি যখন তুমি ঐক্য তখন তুমি শক্তি যখন তুমি একা তখন তুমি ব্যক্তি যখন তুমি ঐক্য তখন তুমি শক্তি এই মোটিভেশন গুলো নিয়ে আমার যুবকেরা তরুণেরা অনেকেই পথারারা পথের দিশা খুঁজে পেয়েছে আল্লামা সাইদির থেকে বল বড় আলেম বাংলার জমিনে আরো অনেক আছে বড় শিক্ষিত কিন্তু আল্লামা সাইদি কেন বাতিলের আতঙ্ক হয়ে উঠলেন তার কারণ হলো তিনি বক্তা ভালো তিনি যখন ওয়াজ করেন অনেকের আলেম অনেক বড় আলেম তারা এলেম দেখে মুসলমান হয়েছে এমন আছে নাকি এমন নাই কিন্তু একজন সুর সুন্দর করে ওয়াজ করেছে মোটিভেশন দিয়েছে অন্য ধর্ম ত্যাগ করে হাতে হাত রেখে কালে মার বাণি পড়ে অন্য ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্মে দীক্ষা নিয়েছে এমন আছে না না আল্লামা সাইদির হাতে শুধুমাত্র অন্য পথারারা পথের দিশা পায় নাই বরং ধর্মের লোকগুলো ইসলাম ধর্মে প্রমে প্রবেশ করেছে এই কারণে আল্লামা সাইদি ছিল তাদের চোখের বালি আল্লামা সাইদিকে জেলে ভরে রাখা হলো শুধু জেলে ভরে রেখেই তারা ক্ষান্ত হইল না তারা কি করলো তেরোটা বছর পরে কোরআনের পাখিকে আবার বের করে নিয়ে যে চিকিৎসার নামে ইঞ্জেকশন পুশ করে এই পৃথিবী থেকে শহীদ করে দিল বলেন টেকেরা কারণ বক্তা ভালো কি ভালো আমির হামজাদ সাদা মানুষ সরল সুজা জাকির নায়ক যেমন কোরআনের আয়াত পৃষ্ঠা নম্বর লাইন নম্বর বলে দিতে পারে অন্য ধর্ম গ্রন্থ থেকেও বলে দিতে পারে আমি রামচা ভাইও বলে দিতে পারত জেলখানা থেকে বের হওয়ার পরে এখন আগের মতো বলতে পারে নাকি না পারে না আমি রামজা ভাইয়ের অপরাধ কি ছিল অপরাধ ছিল বক্তা ভালো এই জন্য ধর ঠিক না ভাই আজারি ভাইকে দেশ ছাড়া কেন করা হলো কেন এই দেশের মধ্যে কথা বলতে দিয়া হলো না থাকতে দিয়া হলো না অপরাধ ছিল বক্তা ভালো মামুনুল হককে কেন কারার উদ্ধ করা হলো কেন রিমান্ডে নির্যাতন করা হলো কেন হাতে লাঠি ধরিয়ে দেয়া হলো কেন সোজা মানুষটা কুজা করে দেয়া হলো কারণ ছিল মামুনুল হক ও বক্তা ভালো ছোট মানুষ রফিকুল ইসলাম মাদানি মানুষটা ছোট এই ছোট মানুষ আর কার কি করবে কথা কয় না একটা মহিলার সাথে তো মারামারি করে লাইন পাবে না ঠিক না বেঠিক এই রবিউল ইসলাম মাদানির মত মানুষ তার নামেও মামলা শুধু নয় রিমান্ডের যতন নিস্পেশন কারার উদ্দক করে রাখা এই ছোট মানুষটার অপরাধ কি বক্তা ভালো কথা কয় না বক্তা ভালো তার জন্য রিমান্ড এ ছাড়া বাংলাদেশে যদি জানিভাবে টাকা খুঁজে পাবেন যাদের নামে মামলা পাঁচটা দশটা বিশটা মামলা সবগুলো বক্তা ভালো যারা লেকচার দিতে পারে যারা মানুষকে ঐক্যবদ্ধ করতে পারে যাদের ডাকে মানুষেরা ঐক্যবদ্ধ হয় আন্দোলনের জন্য একত্রিত হয় তাদের পরে নির্যাতন নিষ্পেষণ আছে না না বিএনপিতেও তাই বিএনপি যারা বক্তা ভালো তাদের যারা কথা বলিস তাদের নামে মামলা আছে না নাই আর যে তেলবাজি করিছে। ওর কোনো অসুবিধা নাই দেখ না বেঠাই কি হবে বেছে থেকে যদি না করতে পারি শ্বষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে ছাত্রর সেচে চুমু খেয়ে সনাদ খানাম যদি হয় বিদ্যালয়টা পরিমনি দে রাত্টা খানা কি হবে ছাত্রর সেচে চুমু খেয়ে সনাদ খানাম যদি হয় বিদ্যালয়টা বুগ্লি দে রাত্টা খানা এর সেই এ মরাই ভালো দেশ ছেড়ে যাওয়ায় ভালো এর সেই এ মরাই ভালো দেশ ছেড়ে যাওয়ায় ভালো কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে টাকে কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে টাকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে ধর্ষণ আছে না নাই আজকে পত্রিকার নিউজ দুইজন নারীকে ধরে নিয়ে রাস্তা থেকে তুলে নিয়ে সঙ্গবদ্ধ ধর্ষণ করা হয়েছে গণধর্ষণ আহারে এই দেশে এখনো ধর্ষণ চলে এখনো নারীদেরকে তুলে নিয়ে যাওয়া হয় গণধর্ষণ করা হয় ধর্ষণ করে আবার গলা টিপে হত্যা করা হয় তারপরে লাশটা কেটে টুকরা টুকরা করা হয় বস্তা বন্দি করে ফেলে দেয়া হয় আর এইগুলোর বিচার বাংলার জমিনে হয় না অথচ কলাচর কসুচর তাদেরকে ধরিয়ে একেবারে রক্তাক্ত করে ফেলে আছে না নাই বড় বড় চোরদের ধরার লোক ছোট ছোট চোর নিয়ে টানা কত বিচার কত এখনকার সময় এই তুই দোকান খুলবি না তুই এটা করবি না ওইটা করবি নে আবার শুনলাম আমাদের অবায়দুল কাদের কাকা আমাদের যশোর বুক দিয়েছে লেগেছে বিশেষ লোক তারে পার করে দিয়েছে বলেন সুবাহান আল্লাহ ও নাউজুবিল্লাহ সত্য না মিথ্যা আর ছোট ছোট যারা এদেরকে মেম্বারের কাই খবর দেওয়ার বাজারে উঠিনে কাটি খুলব কয় না কয় না আর বড় বলার সেফ দে সেফ এক্সিট দিয়েছে না দেন সব সেফ এক্সিট যাও নিরাপদে চলে যাও তোমাদের যেখানে গন্তব্য সেখানে চলে যাও যেখানে যেতে চাও সহযোগিতা আছে আর গ্রামের ছোট ছোট মানুষ ছোট ছোট যারা সিসকে মার্কা কিছুই করে নাই খালি এক বোতল ছবিন তেল হাতে ধরাই দিছিল আর রাস্তায় যেয়ে বলিল আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র নামাজ পড়ে নাই এক তো গাঞ্জাটা নেপাস ঠিক না বেঠে নেতা তুমি এগিয়ে চলো আমরা আসি তোমার সাথে আমার নেতা ভাই নাই রাজপথ ছাড়ি নাই আমরা যদি মুতে দি সব ভেসে যাবে বানের মতো স্লোগান দেশে না দেয় নাই আরে আমি মাঝে মাঝে বলি তোমার যা ওজন সেই ওজন নিয়ে কথা বলো ওজনের থেকে বেশি বলার দরকার বেশি বলা যাবে ওজনের থেকে বেশি বলা যাবে না একবার বাঘ আর বিড়াল যাচ্ছে দুইজনে নদী পার হবে বাঘ বলতেছে বিড়াল তুই কি পারবি বলছে কি মনে করো মামু হ্যাঁ কি মনে করো কি মনে করো আমারে তুমি মনে করো তোমার তুমি বাঘ বলে বড় বলে পার হয়ে যাবা আমি বিড়াল কম না বলছে ঠিক আছে নিয়ে যাওয়া শুরু করি যেই খানিক গেছে বিড়াল খালি ডোবে আর খানিক পরে পরে ভেসে ওঠে ডোবে আর ভেসে ওঠে ডোবে আর ভেসে ওঠে ডোবে আর ভেসে ওঠে বাঘ বুঝতে পেরেছে যে ভাইগ্নের অবস্থা খারাপ বাঘ বিড়ালের কান ধরি সেলি দিয়ে পারে তারপরে বাঘ যখন ঘাটে উঠেছে বিড়ালের মিজাজ গ্যাস খারাপ হয়ে মামা তুমি এটা কি করলে আমার মানে কি করিস আমার ওখানে থেকে চাইলি তুমি এই পারে দিলে কি কি দেখে ওজা তোত আজরাইল তো তো নীল কইলে ওজা আজরাইল নীল কইলে আমি ওখানে পানি মে ভি দেখছিলাম যে কতটুকু গবি তার জন্য কয় একবার সুপারি দিছে মানে মুখি জোর কমে না রাম কিছু আল্লাহর আছে ওদের মুখি জোর কমে না প্রধানমন্ত্রী থেকে শুরু করে পুরো সংসদের মানে স্পিকার আর যারা বলল তিন মিনিটে কিছু হয় না সব চলে গেল আর চার দোকানে বসে কয় খেলা হবে মানে ও এখন আন্দাজ খুঁজে পায় আছে না না পুরো সংসার ধরে চলে গেল সালমান এব্রাহমান দরবে সাল্লার আউলিয়া গতবার ইতে কাপ করল খাবায় যে ডাইরেক্ট হয়ে যে ইমাম খাবা শরীফের ইমাম যে এনে দাঁড়াইছে ও আব্দুর রহমান আল সুদাইজির পিছনে দাঁড়ায় টানটানি একেবারে শিখেনে যাইতে ইতে কাপ করি আশা আল্লাহর ওলিতে দাড়ি কাটি লাইন কইলে কথা কর ঠিক আর তুমি চার দোকানে বইছি বলো সময় আসছে তুই তোর বিড়ালের পানি মাপালো ঠিক না বাঠে এই ওজন বুঝে কথা বলতে হবে যারা বলল পেশাব করলে পানের পানির মতো ভেসে যাবে আমার সাবেক সরকার সেও চিন্তা করলো যদি আমার নেতা কর্মীরা পিশাব করলে বানের পানির মতো ভেসে যায় তাইলে ইরা বেশি না পিশাব ফিরার সময় বদনাই যে পানিটা খরচ করে ওই পানি ডাইনে ঢালে তাইলে তো ইরা ডাইরেক্ট সুনামির মতো চলে যাবে এটা আত্মবিশ্বাস নিয়েতে বলল সালা বলি ঠিক না বেঠিক যারা বলল তারা কোথায় আমি বললাম পিসাব করলে বানের পানি হয় কত দরকার নেই তুমি আমাদের সালোর পানি যেখানে পড়ে ওই হাউজির পরে সে একটু মুখে আমার ক্ষেতটা ভিজই দাও দেখি মেশিনি কত পানি ওঠে ঠিক না বেঠে এই জন্য আন্দাজ ছাড়া কথা বলা যাবে বলা যাবে না বলতে পারেন কে আল্লাহ বলতে পারেন আর আল্লাহর পরে নির্ভর করে বলা যেতে পারে ইনশা আল্লাহ পাল্লার জমিনে বাতিল মুক্ত হবে আল্লাহর দিন কায়েম হবে ওগো আমার ভাইরা কথা বলবো অল্প সময় বেশি না আমার আবার এই কথা বলা শেষ করে চলে যেতে হবে সিলেটে সিলেট থেকে আর কনে কনে সব পড়লে ইউটিউবাররা ভাইরাল করে দেবে ওইগুলো নিয়ে আবার ঠিকঠাক হয় না হয় না